এই ইস তোর হ্যাঁ, আরে মে আর বছর এটা যাতায়াত করে বাজারে নিয়ে বাঁচাইতেছিলাম, সেরিডারে বিয়া দেউন লাগে, এখন টাকার শর্ট, এই কারণে বাজারে নিতেছি।
ইস মোহাম্মদ, ওই খারো খারো। ও তা আমার লগে আলাপ করতা বেড়া, আমি দেখে নিতাম, কত কষ্ট করে বাজার।
আপনারা দেই না দুই তিন দিন ধরে, এই কারণে বাজারে লিয়া যায় গিয়া।
হার গরু হ্যাঁ, আচ্ছা দাম কেমনে হয়েছে এটা?
হ্যাঁ হার গরু এটা দাম তো চাইতেছি পঞ্চাশ হাজার।
ইস, আর তো এটা বিরাট কাজী। এদিকে লেন, এদিকে লেন।
দেখুন যে গুতা মারবো আবার।
কত দাম হয়েছে?
দাম হইতাছে তিরিশ বত্রিশ হাজার দাম হইতাছে, আমি পঞ্চাশ হাজার চাইছি।
তিরিশ বত্রিশ।
হ্যাঁ
গরু অনুযায়ী দাম বেশি হয়েছে। ও না কম কত হলে স্যার বা?
কম বলতে পঁয়ত্রিশের কমে দিতাম না, পঁয়ত্রিশ হইলে বেচালে।
তেত্রিশ হাজার দেন না,
না তেত্রিশ হাজার দেউন যাবো না, কিন্তু এমন গরু এত ভালো গরু না, পঁয়ত্রিশের নিচে।
পঁয়ত্রিশের নিচে দিতা না। আচ্ছা যাও পঁয়ত্রিশে, টেহাটা তোমার বাজার দিন লাগবো,
আচ্ছা যান যাই, আমি বাজার যাই, আমারও কাজ আছে।
যাইবা?
হ্যাঁ
যাও, আয়ো বাজার দিন লাগবো, যা। আচ্ছা ভাই, আমি যদি রাস্তাঘাটে গরু এই বেশি দামে বেশি, আপনার কোনো আপত্তি আছে?
হ্যাঁ কোন হ্যাঁ না আপত্তি নাই, আপনি যত পুরানি সঠিক আমার টিয়া দিবেন।
আপনার লগত পঁয়ত্রিশ পুরা নিয়েছে, পঁয়ত্রিশে আপনার পাইবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আচ্ছা যাই যাই। গরু তুমি একটা বিরাট
আমি লগে না গেলে আপনি লয়ে যেতেন না।
ওই ভাই কারণ কারণ
এই কারণ
গরু তো মেজে বিয়া করতেছে, মানে কি কইয়াম,
ইস গরু গরু এখন দশ হাজার বলতেছে আছে।
আর বাসন না
হ্যাঁ হার বছর এই যে বিসি দেখে নেন, বিসি, এই যে বিসি, এই যে বিসি।
হ্যাঁ হার বাজু
যাচ্ছে না তো না।
না না যাচ্ছে না, কি কইন মিয়া,
ও দাম কত চান কোন?
দাম ষাট হাজার।
কালাপ করলাম ষাট হাজার টাকার গরু ওটা। হ্যাঁ
আমার চোখ রোগ আছে, এই গরু যদি নেয় আমি যদি এক বছর ফালুন দেড় লাখ টাকা আমি ফালা সরাই দাম হবো।
কি কোন না কোন, কম সম কত এটা কোন বুঝাইলে নেম, কারণ আমি জিনিস কিনবাম বুঝছেন না।
বাবা এত দামাদামি হরতারতাম না, ইস এত দামাদামি হরতারতাম না, একদম পঞ্চাশ হইলে নিবাইন পঞ্চাশ।
কত আপনি তো দাম মানে আকাশ পাতাল ব্যবধান দাম কইলেন।
সময় নাই, যদি নেন টিয়া দেন,
আটত্রিশ দিবান?
যদি কোন পঞ্চাশ টাকা একটা আর গেছে দিতাম না।
এই রে কি গরুটা এটা, এটা
দেখছেন না ওখানে একটা দাঁত বাড়িছে না মিয়া, কই দিছেন কি গরু মিয়া
দাঁত বার হয়েছে না, এটা আমি পালার লাগে নেম, আমি তো আর মনে করুন ব্যবসা করতাম না।
পালবার লাগে তোরে বাবা, আমরা এক বছর রাখলে আমার দেড় লাখ টাকা ফেলাই আছে রে।
আচ্ছা দামাদামি করতাম না, একদম চল্লিশ দিবান এমনি গরু বুঝলেন না তো, বুঝা দেখুন।
না না দিতাম না, না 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 না, যা যা।
আচ্ছা ঠিক আছে জান, না দিলে তো কিছু করার নাই।
কই বাজারে লয়ে যাবেন নাকি গরু?
বিরাট তেজ গরু। হ্যাঁ ভাই দেখুন নি,
আচ্ছা আমার একটা গরু তো কিনুন লাগে, আমিও বাজারে যাইতাছি, ফালুন যাবো তো নাকি?
ইস হ্যাঁ ভাই আর বাসুর এই যে দাঁত অন একটা, এই যে এই যে দিছি, এই যে হ্যাঁ এই দেখুন
দাঁত ও বয়স বালা আছে, বুঝছি বুঝছি বয়স বালা। অন কত হইলে সারবাইন?
ছাড়তাম বলতা ষাট হলে ছাইরা দেন গরু।
মানে গোয়ালির গরু?
হ্যাঁ, গলির গরু না, বড় ভাইয়ের গরু।
হ্যাঁ, ও তো গোয়ালির তো বড় ভাইয়ের তো গোয়ালির।
একই হইলো,
এখন ষাট হলে সারবাইন, চল্লিশ দেই।
ষাট হলে ছাড়বাম। না না, এটা চল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ রাস্তাঘাটে দাম হয়েছে।
গরুটা তো আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, লাল কালার। ইস, এটা যদি আমি শুনুন, হ্যাঁ কোন,
আচ্ছা শুনুন, আটচল্লিশ দাম হয়েছে না সর্বোচ্চ?
হ্যাঁ,
আটচল্লিশে দেন।
এই গরু যদি আমি না যদি এক বছর ফালুন দেড় লাখ টিয়া ফালা আছে আমি বেচবান। গরুটা কি দেখছুন? ইস, গরুটার তেজ দেখছুন?
খাওয়ে খাওয়ে কিরম গরুটা খাওয়ে কিরম?
আল্লাহ, এই কথা কইতাছুন।
খাওয়াই আছে দেখুন, আমি একটা বড়া
বলটা সোলটা খাই আলবো, বলটা সোলটা খাই আলবো।
আচ্ছা শুনুন,
বেগুনের জিনিসগুলো খাইলাম।
কিছু কম রাখুন, যে হাজার টাকা কম রাখুন, উনপঞ্চাশ হাজার রাখুন।
একবারে সোজা পঞ্চাশ।
আচ্ছা কি রুন যাবো পঞ্চাশে দিতাছি টিহা গিয়া সামনে। হ্যাঁ এগুলো আলি করিয়া বাজার গিয়া নাকি কইন?
আচ্ছা যান যান, হ্যাঁ যান যান, লে যান, আমরা আইতাছি যান।
আচ্ছা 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 পঞ্চাশে কি রুন যাবো।
হ্যাঁ, ইস, জানটা হাজার হয়েছে, গরুটা বেচছি।
আচ্ছা ভাই, আমি গরু ফেললাম এক বছর হয়ে গেছে, মাত্র বেচলাম পঁয়ত্রিশ হাজার, আর আপনি আনলেন পঁয়ত্রিশ মিনিট হইলো না, পাইছেন পনেরো হাজার। এটা কি ঠিক হইলো?
ঠিক না বেটে গেছে এটা। আমার এনতে কত কথা আছে, পঁয়ত্রিশ হাজার আমি জবানে দিছুন না, তাহলে আবার আমি এই মত পাতাইতেছুন গেলে গিয়া।
হ্যাঁ,
পঁয়ত্রিশ হাজার জবানে নিছি, পঁয়ত্রিশ হাজার এই যে লোকে টেয়া দিব, স্লিপ মিলিপ লিখে বাজারে গিয়া টেয়া মেরা দিয়ে দিতেছি। জানি খারাপ করুন যেত না, দালালার কামে এটা।
মনটা খুব খারাপ লাগলো।
আচ্ছা মনে কষ্ট রাখেন না, আমি যাই গা।
শালার দালালে কামটা করলো কি আমার? এক বছর গরু ফাইলে পাইলাম মাত্র পঁয়ত্রিশ হাজার টিহা, খাটাখাটনি করলাম, খাওয়াইলাম, কি লাভ হইলো? আর পঁয়ত্রিশ মিনিটও গেল না, দালালে পাইলো পনেরো হাজার টিহা। কি সিটারিটা করলো! এমন দালালের খপ্পর পড়লে মানে মানুষ একেবারে ঠাইট ফহির বানাই আলবো। দেখুন যাবার আপনারা কেউ এমন দালালের খপ্পরে পড়ুন না যে।